আপনি দানাদারের সাথে যতই পানি খাওয়ান কিন্তু গাভীর পানির চাহিদা মিটবে না। একটি গরু দিনে কমসে কম ডোবাচারি বলি আমরা, এই ডোবাচারি দিতে হবে। আপনার খড় ঘাসের সাথে পানি খাওয়াতে হবে পর্যাপ্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকের বিষয়টি হলো আপনার যে গাভী গরু এবং ষাঁড় গরু দুটোটা নিয়ে আলোচনা করব। যে দুটোটাকে আপনারা এই কি খাবার দিবেন, কিভাবে খাবার দিবেন। খাবার তো কি দিবেন এটা সবাই জানেন, দানাদার খাবার আর আপনার খড়ঘাস। কিন্তু সেই দানাদার খাবার আর খড়ঘাস কিভাবে দিবেন বিশেষ করে আলোচনা করব। খড়ঘাস কিভাবে দিবেন, অনেকেই খড়ঘাস দিতে পারেন না, অনেকেই শুকনো খাবার দেন, এটা কিন্তু ঠিক না। গরুর খাবার দাবার বিষয়ে সমস্ত ডিটেলস আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। প্রথমেই আসি গাভী গরুকে আপনারা কিভাবে খাবার দিবেন। অনেকে কি করেন যে গরুকে শুকনা খাবার দেন, খড় ঘাস মিশিয়ে শুকনা খাবার দেন। প্রথমে তো আপনারা দানাদার খাদ্য দেন, দানাদার খাদ্য খাওয়ার পর আপনারা কি করেন, শুকনা খাবার দেন। এটা কিন্তু ঠিক না। যদি আপনি শুকনা খাবার দেন তাহলে কিন্তু গাভীর পানির চাহিদা মিটবে না। আপনি দানাদারের সাথে যতই পানি খাওয়ান কিন্তু গাভীর পানির চাহিদা মিটবে না। একটি গরু দিনে কমসে কম একশো লিটার পানি খায়, সত্তর থেকে একশো লিটার এর মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে গাভীর থেকে আপনি দুধ প্রোডাকশন ভালো পাবেন। এর নিচে খাওয়ালে আপনি দুধ প্রোডাকশন বেশি পাবেন না। তাই আপনারা চেষ্টা করবেন এই একশো লিটার থেকে সত্তর লিটার পরিমাণ এর মাঝখানে বরাবর আপনারা পানি খাওয়ানোর চেষ্টা করবেন। আর দানাদারের সাথে তো আপনার একশো লিটার পানি খাওয়ানো কোনোভাবেই সম্ভব না, কারণ দানাদারের সাথে সর্বোচ্চ আপনি এই পঁচিশ পঁচিশ পঞ্চাশ লিটার পানি খাওয়াইতে পারবেন, সর্বোচ্চ ষাট লিটারই খাওয়াইতে পারবেন, এর বেশি খাওয়াইতে পারবেন না। আর গরুর ষাট লিটার পানিতে আপনি কোনোভাবেই দুধ প্রোডাকশন বেশি পাবেন না, কারণ বিজ্ঞান দ্বারা জানা গেছে আপনার সাতাত্তর পার্সেন্টই আপনার হলো পানি দুধের মধ্যে, আর ফ্যাট হলো মাত্র তেইশ পার্সেন্ট। তাই আপনার গাভীকে অবশ্যই বেশি বেশি করে পানি খাওয়াতে হবে, এটা গাভীর ক্ষেত্রে। আর বেশি বেশি পানি আপনি দানাদারের সাথে খাওয়াইতে পারবেন না। দানাদারের সাথে সর্বোচ্চ আপনি তিরিশ তিরিশ ষাট লিটার খাওয়াইতে পারবেন, এটাই জুলুম। আর বাকি পানি আপনি এই যে আপনার খড় ঘাস যে দিবেন, খড় ঘাসের সাথে দিতে হবে, খড় ঘাস সাথে দিতে হবে পানি, ডোবাচারি বলি আমরা, এই ডোবাচারি দিতে হবে। ডোবাচারি দিলে গরুর শরীর আপনার নরম থাকে এবং গাভী হলে দুধ প্রোডাকশন বেশি হয়। এখন আসি ফ্যাটেনিং গরু কিংবা ষাঁড় গরু। এই ষাঁড় গরুকে আপনারা কিভাবে খাবার দিবেন। প্রথমে তো আপনার দানাদার খাদ্য খাওয়ালেন, এ তারপর আপনার খড় ঘাসের সাথে পানি খাওয়াতে হবে পর্যাপ্ত। আপনি যদি পর্যাপ্ত পানি না খাওয়ান তাহলে আপনি ফ্যাটেনিং করতে পারবেন না, কারণ গরুর শরীরের মোটা তাজা করানোর জন্য পানি কিন্তু একটি অন্যতম ভূমিকা পালন করে। তাই আপনারা চেষ্টা করবেন এই ষাঁড় গরুকে বেশি বেশি পানি খাওয়ানোর জন্য। আপনি ষাঁড় গরুকে বেশি পানি খাওয়াইয়া দেখেন যে ষাঁড় গরু মোটা তাজা হয় কিনা।
এটা আপনি ট্রাই করতে পারেন। আমার কথায় তো আপনি বিশ্বাস করবেন না, কাজে বিশ্বাস করবেন আপনি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন আপনারা কী রকম ভিডিও চান, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।